Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন চাষ করা হচ্ছে ধান লাগানোর জন্য আর কি। এই জমিতে আগে চাষ করা হয়েছে, তারপরে মনে করে ধরেন যে দ্বিতীয় চাষ করছে এটা, তারপর আর এক চাষ করলে এই জমিতে ধান লাগানো যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে ধান লাগাচ্ছে, তারপরে চারিদিকে প্রায় জমিতে পানি বেশি নাই, পানি হচ্ছে না। তো মনে হচ্ছে কিছুদিনের মধ্যে পানি হবে অবশ্য। তো পানি না হওয়া পর্যন্ত সব জমিতে ধান লাগানো পারবে না। এই জমিতে অবশ্য পানি আছে, ওই জন্য পানি বেশি নাই অবশ্য, কম আছে, ওই জন্য তারা তারপর ধান লাগাবে।